আজকে দুপুরে কিছু রান্না করিনি, দেখো রাতে কি রান্না করছি। এই দেখো পনির বাটার মশলা। দেখো এটার মধ্যে পনিরগুলো একদম এত বড় বড় হবে। এই দেখো সব করে নিয়েছি। এবার একটু গ্রেভি দেব। এবার একটু গ্রেভি দিয়ে একটু ঢেকে দেবো। গ্রেভি কিসের দেবো জানো? দুধের। এই দেখো এটাতে দুধের গ্রেভি হবে, জল পড়বে না, দুধ পড়বে। এই যে দেখো, এই দেখো দুধ দিয়ে দিয়েছি। গ্রেভিটা তোমাদের যেমন ইচ্ছে তেমন রাখতে পারবে, যতটা গ্রেভি খাবে ততটা। দেখো এই যে
এই যে বানিয়েছি।
দেখেছ? আর একটু দুধ দিয়ে দেবো। দেখেছো? এটা এখন ফুটবে, ফুটলে গরম মশলা দেব, ব্যাস রেডি হয়ে যাবে পনির বাটার মশলা।
একটা পনিরের পিস দিয়ে দেখো।
দেখো পনিরগুলো কেমন বড় হবে, দেখো এই যে এমন বড় বড় হবে। আগে ভেজে নিয়েছি। দেখেছ? দেখো একদিন বাড়িতে খেয়ে দেখবে, খুব ভালো হয় খেতে। ঠিক আছে, চলো।